যাদের বাইরে দূর দূরান্ত থেকে বেশি দূর থেকে মোটর চালাবেন, কম দামে বাজেট কম, তাদের জন্য দেখেন 7 26 7 28, এগুলো হচ্ছে কেজি পড়বে 450 টাকা, 450, 450, 450 টাকা।
হুম হুম হুম
এগুলো দেখেন ডিসি কেবল, গুল পড়বে 450, চ্যাপটা পড়বে 550। এগুলো হচ্ছে 1.5 RM, এগুলোর মধ্যে এগুলো হচ্ছে 2.5 RM। দেখেন এগুলোর মধ্যে হচ্ছে এগুলো হচ্ছে 4 RM। যারা আরি কিনবেন আরি, এটা হচ্ছে আরি, আপনার 4 6 RM ধরবে 1 কেজি ডাবল 22 ফিট, এটা হচ্ছে আরি।
হ্যাঁ হ্যাঁ জি, আর এক কেজিটা বলেন নাই।
আর এর কেজি হচ্ছে 900 টাকা।
900।
এটাকে বলো লতা, লতা 1 RM, এটা কেজি পড়বে আপনার 900 টাকা।
জি,
5 RM লেখা আছে 900 টাকা, অনলি ফর 850।
এই যে লেখা আছে 850,
কেন মালের কোয়ালিটি বলবো যে 800। এটা হচ্ছে 23 76 40 76 ত্রিকোর,
3 কোর।
দেখছেন 10 RM original তামা, 40 76 অরিজিনাল শিপের, দেখছেন দিন দেখে নাই কম দামি মাল।
হুম, কম দাম।
তবে এগুলো হচ্ছে কালোগুলো একটু ভালো বেশি, সেটাও বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
250 টাকা, 300 টাকা। 2.5, এটা 550 টাকা। এটা হচ্ছে 4 RM, এটা আপনার 1 কেজি ধরে 45 ফিট, 630 টাকা।
16 RM।
16 RM 4 face দেখেন, এটা আপনার গজ পড়বে 420 টাকা।
গজ। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Super Blogs 2.0 একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা পুরাতন জাহাজের বিভিন্ন ধরনের বিভিন্ন আরএমের কেবল কিনতে চান, অরিজিনাল কেবল কিনতে চান, নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে কেবল কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমরা আসছি FR কেবলসে। এসবের লোকেশন হচ্ছে ভাটিয়ারী উত্তর বাজার, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পশ্চিম পাশে, ভাটিয়ারী সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের কেবলটা কিনতে পারেন, অথবা কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কেবল কিনতে পারবেন। আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
সর্বপ্রথম আমার আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমার দর্শক ভাইদেরকে বলবো যে আজকে আমার চোখে একটু প্রবলেম, তার কারণে চশমা দিছি, চোখে একটু গরম পড়ছে আর কি। হ্যাঁ, সে চশমা দিয়ে ভিডিও করতেছি, আবার কেউ কিছু মনে করবে না, কেউ মাইন্ড হয়ে যাবেন না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হয়তো অনেকজন অনেক কিছু মন্তব্য করতে পারে ভিডিওর ব্যাপার, সেটা হচ্ছে কথা।
রাইট, জি।
তার কারণে আমার ভাইদেরকে আমি বলে দিচ্ছি যে আমার চোখের প্রবলেমের কারণে আজকে চশমাটা দিছি, ওই জন্য আমি আলহামদুলিল্লাহ সব মাওলার ইচ্ছা।
চোখের সমস্যা আছে, তবে চশমা আপনাকে সুন্দর লাগতেছে ভাইয়া।
যাই হোক, আমার ভাইদেরকে আমি বলবো যে আমার ভাইদের উদ্দেশ্য হচ্ছে যে আমি যাদের কাছে মাল বিক্রি করবো তারা আমার মাল অবশ্যই কুরিয়ারে চেক করে নিতে পারবে টাকা দেওয়ার আগে, এবং কি যারা মাল নিবে 500-1000 টাকা অ্যাডভান্স করলে আমাদের কাছ থেকে নিঃসন্দেহে আমাদেরকে মাল টাকা দিতে পারবেন।
হ্যাঁ
ইনশাল্লাহ আপনাদের টাকা বৃথা যাবে না।
ইনশাল্লাহ।
যদিও বা আমরা যদি কেউ যদি এখানে কেউ চিটিংবাজি করে থাকে, আপনারা অবশ্যই অবশ্যই মোস্তাফিজ ভাইকে ফোন করবেন যে ভাই আপনার অমুক গ্রাহকটা আমাদের কাছ থেকে টাকা নিয়ে টাকাটা দিচ্ছে না, মাল দিচ্ছে না বা টাকা দিচ্ছে না, ওইরকম বলতে পারবেন।
মাল দিচ্ছে না বা টাকা দিচ্ছে না।
কেন আমরা হচ্ছে দোকানদার, আমরা ফিরিয়ে এলাম না, আমরা থেকে টাকা দিলে টাকার গ্যারান্টি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হয়তো আমরা কাস্টমারদেরকে দিলে বাকি দিলে আমাদের গ্যারান্টি না থাকতে পারে, কিন্তু আমাদের কাছে গ্যারান্টি আছে। কেন আমরা কারো টাকা মেরে খাবো না।
জি,
জাস্ট যারা 2 কেজি 3 কেজি মাল নেবেন তারা আমাদেরকে অবশ্য অবশ্য নগদ টাকা দিয়ে ফেলবেন।
ফুল টাকা পেমেন্ট করবেন।
আমরা 1 কেজি 2 কেজি কন্ডিশনে বিক্রি করি না, আর আমরা 1 কেজি 2 কেজি বিক্রিও করি না, সেটা বলে দিচ্ছি।
ওকে,
দেখেন আমাদের ভাইদেরকে যারা আগে মাল দেখাচ্ছে, যারা লাইট ফ্যান ঘরের এমনি ওই বাসা বাড়ি অল্প স্বল্প কাজ করার জন্য মাল লাগবে, কম দামি মাল, এগুলো হচ্ছে কেজি পড়বে 450 টাকা, 450 টাকা।
হুম জি, কম দামে
এটাও 450 টাকা। এগুলো হচ্ছে 7 32, এগুলো হচ্ছে এসটি, এগুলো ভালোগুলো এসটি খাবার।
732 এসটি।
আবার যেটা নন এসটি ওটার দাম কম।
হুম
অনেকজন মাল চেনে না, বলে যায় এসটি ভালো নন এসটি খারাপ, কিন্তু না, এসটি হচ্ছে সবচেয়ে ভালো আর নন এসটি হচ্ছে দুর্বল। এই নন এসটি হচ্ছে এটা, এটা অনলি 350 ভাই।
হুম
এই দেখেন নন এসটির কাভারটা একদম নরম, দেখছেন নরম।
মানে নন স্টির কাভারটা একটু দুর্বল। হুম
আর যেটা এসটি কাভার ওটা কাভার থাকবে যে হাট, এই একদম হাট।
আট থাকবে
এগুলো হচ্ছে 32, এটা কেজি পড়বে আপনার 350। এটা হচ্ছে 300, হ্যাঁ 300, অনলি ফর 300।
300।
যেগুলো এসটির মধ্যে ভালো কোয়ালিটি ওগুলো হচ্ছে দেখেন 7 26 7 28, এগুলো হচ্ছে কেজি পড়বে 450 টাকা, 450, 450, 450, 450।
হুম হুম
আর এটার মধ্যে যেটা যারা 23 76 40 76 অ্যালুমিনিয়াম এগুলো লাগবে, এই দেখেন এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম ভাই, আমি বলে দিচ্ছি ভাই বারবার, তামা না, এই অ্যালুমিনিয়াম দেখছেন, কিন্তু মোটামুটি 2-4 বছর যাবে।
হুম হুম
এগুলো আপনার কেজি পড়বে অনলি ফর 500 টাকা।
500।
তারপরে যাই আমাদের ভাইদেরকে যেগুলো কম দামে মাল দেখাচ্ছি ওগুলোর মধ্যে এখন ডিসি কেবল, আমি আগে সর্বপ্রথম ডিসি কেবলগুলো দেখাবো।
হুম
এগুলো দেখেন ডিসি কেবল চ্যাপটা, দেখেন চ্যাপটা গোল দুটো আছে।
এটা চ্যাপ্টারটা এটা কত আর?
এগুলো হচ্ছে 6 RM, এগুলো গোল চ্যাপটা গোল পড়বে 450, চ্যাপটা পড়বে 550।
আচ্ছা।
যারা পাইকারি মাল নেবেন অবশ্যই কম রাখার চেষ্টা করবো। দেখেন এখানেও ডিসি কেবল আছে, এগুলো হচ্ছে কম দামিগুলো।
হুম হুম হুম
আমাদের ভাইদেরকে তামা দেখাবো যে আমি লাস্ট টাইম তামা লাগলে আমি অবশ্যই তামা দিব, আমি তামা লেগে অ্যালুমিনিয়াম দিতে পারবো না।
আচ্ছা
এবার দেখাবো যে আমি ভাইদেরকে কি বিল্ডিং, যারা বিল্ডিং কনসোল ওয়ারিং করে তাদেরকে দেখেন, এগুলো হচ্ছে 1.5 RM, এগুলো গায়ে লেখা আছে দেখছেন, এই 1.5 1.5 1.5, এগুলো হচ্ছে 1.5 RM।
জি
এগুলোর মধ্যে এগুলো হচ্ছে 2.5 RM, দেখেন এই 2.5 RM দেখছেন, 2.5 RM। তারপরে এগুলোর মধ্যে হচ্ছে এগুলো হচ্ছে 4 RM, 1.5 900, 2.5 1000। যারা বেশি মাল কেনেন পাইকারি মাল তাদের জন্য আরও কি ডিসকাউন্ট থাকবে।
হুম আরও ডিসকাউন্ট থাকবে।
এগুলো হচ্ছে বিল্ডিংয়ের কনসোল ওয়ারিংয়ের জন্য ইনশাল্লাহ অবশ্যই নিশ্চিতভাবে লাগাতে পারবেন। যাদের মাইকের জন্য লাগবে দেখেন, জি জি
আচ্ছা ভাইয়া রুল ভাই, ধরেন আমরা তো কেবল দেখাচ্ছি কেজি আর দাম বলতেছি, তো এটা এক কেজিতে কয় ফিট হবে, কয় গজ হবে?
জি, যাদেরকে 1 ফিট কয় ফিট কয় গজ ধরবে ওটা যদি আমি যদি বলতে যাই আমার ভিডিওর হবে 30-40 মিনিট।
অনেক সময় না, ফোন করলে বলবেন তো।
তা আমার কথা হচ্ছে ওটা আমার করা সম্ভব না। যারা আমার বাইরে জানতে চান অবশ্যই আমার সাথে ফোন করলে আমি বলে দেবো যে ভাই এটা এত ফিট, এটা এত ফিট। কেন ফিটেরটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আপনার দাম আর মালটা।
বেশ, রাইট।
আপনারা আমাকে ফোন করলে আমি বলে দেবো ভাই এটা এত ফিট, কারণ মিথ্যা বলার কোনো প্রয়োজন না, যা যা লাগবে তা মাল নিতে পারবেন।
না অনেকে আবার ভাই ফোন করলে বিরক্ত হয়,
হ্যাঁ বলেন, না না আমি বিরক্ত হবো না, আমাকে যখন ইচ্ছা ফোন করতে পারবেন না, রাত 12টা 1টা পর্যন্ত ফোন করতে পারবেন না। আমি আমার কাস্টমারদের সেবার জন্য আমি নিয়ে যেত, কেন এটা আমার ব্যবসা, আমি বিরক্ত হওয়ার কিছু নাই।
এটা করে যেতে খেতে হবে, হ্যাঁ
অবশ্য যেহেতু আমাকে ডেকে রেখে হবে, আর এটা করে যেহেতু আমার ব্যবসা করতেছি, আমাকে অবশ্যই আমার কাস্টমার আমাকে ভালোবাসা দিচ্ছে, আমার কাস্টমারদেরকে সার্ভিসটা ভাবে দিতে হবে।
দিতে হবে, রাইট।
যারা আরে কিনবেন, আরে এটা হচ্ছে আরে একটার, এটা হচ্ছে আরে গ্রিন কালার, হ্যাঁ গেজ হিসেব হলুদ, এটার মধ্যে 10 আছে দেখেন, এগুলো হচ্ছে 10।
এক তার কেজি।
এই 10 সিঙ্গেল, যাদের বিল্ডিংয়ের জন্য 10 লাগবে 10, 900 টাকা।
সিঙ্গেল 10
7 গ্যাস 10, এগুলো দাম 100 100 ইনশাল্লাহ।
কেজি না? হুম
অবশ্যই কুরিয়ার চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, যাদের 4 RM 6 RM লাগবে কনসেলের, বিল্ডিংয়ের কনসেলের জন্য, মেইন সার্ভিসের জন্য দেখেন এটা হচ্ছে 6, অরিজিনাল তামা, অরিজিনাল 100 100 তামা।
6 আর না,
কুরিয়ারে মন চাইলে এইভাবে ঘষে নিতে পারবেন, সমস্যা নেই।
বসে নিতে পারবেন।
হ্যাঁ, তামা।
জি
এ দেখেন এগুলো হচ্ছে 6 RM, এটা হচ্ছে 4 RM। আপনার 6 RM ধরবে যে 1 কেজি ডাবল 22 ফিট, 6 RM ধরবে যে 35 ফিট।
আচ্ছা।
এটা কেজি যেটাই নেন 1050, বেশি নিলে একটু কম আছে রেট।
আচ্ছা।
যাদের সিঙ্গেল লাগবে লাল কালো সিঙ্গেল 4 RM, 4 6 সিঙ্গেল লাল কালো লাগলে লাল কালো দেওয়া যাবে।
হুম জি।
আর এটা তখন অবশ্য দেখাতে পারি নাই, আর এটা তখন দেখাতে পারি না, আর এটা আমি দেখাচ্ছি।
আরে এটা আরে নাকি ওয়ারিং?
এটা হচ্ছে আরি, যাদের আরি বিল্ডিংয়ের আরি অবশ্যই লাগে, যারা লাগায় না কিন্তু আসলে কিন্তু লাগাইতে হবে।
দেখেন এক তার।
কেন লাগাইতে হবে? আরি শর্ট সার্কিটের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ জি।
এটা হচ্ছে আরি, আর এর কেজি হচ্ছে 900 টাকা।
আরে কেজিটা বলেন নাই। 900।
এটা আরি 1.5-এর সমান রেট।
হুম
যাদের যে ভাইদের আমার ভাইদের যাদের মাইকের সার্ভিসের জন্য দূর দূরান্ত থেকে মাইক চালাবেন, চিকুন মোটা সকল ধরনের তার আমার কাছে।
চিকনটা লাগবে
এটা দেখেন, এটা হচ্ছে 1 RM,
1। হ্যাঁ
এটাকে বলো লতা, লতা 1 RM।
জি।
এটা কেজি পড়বে আপনার 900 টাকা। এই দেখেন এটা হচ্ছে 1.5 RM, লেখা আছে গায়ে, দেখছেন 1.5 RM KG 900 টাকা।
হুম
এটা 1.5 RM লেখা আছে 900 টাকা।
এই যে লেখা আছে।
এই মালের মধ্যে হুবহু মালের মধ্যে আবার একটা কম দামি মালও আছে তামার মধ্যে।
জি।
এটা দেখেন অনলি ফর 850 তামা।
তামা তবে।
তবে তামা হলেও এই মালের সাথে এগুলোর সাথে যাবে না।
হুম এটা একটু ডাউন গ্রেড।
কেন যাবে না?
হ্যাঁ,
Down grade. এটা হচ্ছে আমার কথা হচ্ছে ভাই, আপনার তামার মাল মানুষে বলে 850, আপনি এত বেশি বলেন কেন? কেন মালে মালে বেশ কম আছে। আমার চেহারা যেমন আপনার চেহারা এক না, মালের চেহারাও এক না। মাল তো চিনবো আমি, আপনি তো চিনবেন না। তো জাস্ট আমার উপর বিশ্বাসটা রাখতে হবে।
স্বর্ণের মধ্যেও যেরকম ক্যারেট আছে, 22 ক্যারেট 24 ক্যারেট।
হ্যাঁ, A grade B grade সব মালে এ গ্রেড বি গ্রেড থাকবে। হ্যাঁ, তো তারা আপনারা যদি বলেন যে ভাই আপনার দাম বেশি চান কেন, না এই দেখছেন এই নরম, আর এটা দেখেন কি হাট, এটা হচ্ছে ভালো ভালো খারাপ যাচাই করে অবশ্যই নিতে হবে, আমার কাছ থেকে না যার কাছ থেকেই নেন।
জি
যাদের এই মালের মধ্যে যেমন ধরো এটা বলছে 900 টাকা, 900 টাকা কেজি।
জি
এটা দেখেন, দেখছেন কালারও অনেক বেশ কম, অনলি ফর 850।
850।
কেন মালের কোয়ালিটি বলবো যে 850।
বাট আমার চোখে তো দুটোই একই রকম মনে হচ্ছে।
আপনি দেখতেছেন কি দুটো একই রকম, কিন্তু মাল দেখছেন, মালের শাইনিং দেখছেন, এই দেখছেন মাল দেখছেন, হলো মালের শাইনিং, শাইনিংয়ের উপর নির্ভরশীল করবো যে কোন মাল ভালো কোন মাল খারাপ।
হ্যাঁ রাইট।
তো যাই হোক, আমার ভাইদেরকে ওয়ারিংয়ের সাবজেক্টটা দেখা বলছে, এখন দেখা হচ্ছে ডিসি কেবলের সাবজেক্ট।
জি
আসেন, এই দেখেন এটা হচ্ছে 23 76 40 76 3 কোর, এটার মধ্যে 3 কোর আছে, 4 কোর আছে, ঠিক আছে।
3 কোর।
এই দেখেন 3 কোর, 2 কোর আছে, এটা হচ্ছে 2 কোর। এগুলো 23 76 কেজি পড়বে 600, 40 76 600, 70 76 650।
হুম হুম
যারা বেশি মাল নেবে একটু কম রাখবো, বেশি বলতে 1-2 কেজি 3 কেজি যারা মাল রাখবে এই রেটটা যখন 5 কেজি 7 কেজির উপরে যাবে তখন আমরা রেটটা কি কম রাখার চেষ্টা করবো।
বেশি বলতে ভাই কয় কেজি? হুম ওকে।
যেহেতু 1 কেজি 2 কেজি মাল দামে রেটে বেচতে পারবো না, কথা বলছেন একটা পাইকারি ব্যবসার সিস্টেম আছে না।
হুম জি জি
তারপরে যারা ডিসি কেবলের মধ্যে দেখেন
4RM 6RM,
4 6 লাগবে মাল দেখেন আমার ভাইদেরকে, এ দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল তামা ডিসি কেবল, এ 950 অরিজিনাল তামা, বেশি মাল নিলে কমে রাখবো।
চ্যাপটা মোটা।
এ দেখছেন এটা হচ্ছে 10 RM, এটা হচ্ছে 10 RM, দেখছেন 10 RM original তামা।
হুম
এটার মধ্যে কতগুলো আবার টাওয়ার লাল কালো মাল আছে আমার কাছে এখন বর্তমানে নাই, তবে আসবে।
হুম
যদি আমার বাইরে লাগে অবশ্যই অবশ্যই আমাদেরকে ফোন করবেন, যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। তারপর 2376 তামা দেখেন অরিজিনাল তামা, 1 কেজিতে 50 গজ ধরবে, কেজি পড়বে তো অনলি 850।
হুম
তারপর এটা হচ্ছে 4076, এই দেখেন এই 4076 850, দেখছেন কেজি।
জি কেজি।
এগুলো হচ্ছে 7 কালার তামা, 950 তামা।
হুম
এগুলো 7 কালারের মধ্যে অনেক ক্যাটাগরির 7 কালার আছে, কথা বুঝছেন?
জি।
শুধু 7 কালার বললে হবে না, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির 7 কালার। এটার মধ্যে তামা পাকিস্তানের তামা নিলে 950, অ্যালুমিনিয়াম নিলে 500। তারপরে আপনার দেখেন এটাও 7 কালার, এটা হচ্ছে 750, দেখছেন এটাও 7 কালার কিন্তু তামা, আবার এটাও 7 কালার। আমার কথা হচ্ছে আমার কাস্টমাররা তো এখানে তো বুয়া সুয়া কথা বলার দরকার নাই, বলে দিব কোনটা কি মাল। এটাও 7 কালার, কিন্তু এটা কেজি নিলে 850। মাল দেখছেন এক জায়গার মধ্যে কয়টা মাল? মানুষ বলে ভাই আপনার কাছে দাম বেশি, আমার কাছে দাম কম, কেন কেন? আপনাকে তো আমার মালটা উনি দেয় নাই, মাল দিছে কোনটা ওই বগিচা।
রাইট।
যাই হোক আমার কাস্টমার ভাইরা যার কাছে নিবে এদের ইচ্ছা, আমার কিছু নাই।
হুম
যাদের ডিসি কেবলের মধ্যে অরিজিনাল 23 40 76 অরিজিনাল জাঁচার মাল লাগবে, দেখেন দেখছেন শিপের, দেখছেন এটা কেজি পড়বে 1050। এটা হচ্ছে দেখেন 4 RM বলে এটাকে, দেখছেন অরিজিনাল শিপের তামা দেখছেন এরকম। এটা হচ্ছে 70 76 3 RM বলে, এটা কেজি পড়বে যে আপনার 1150। এটা হচ্ছে 45 76, 45 76 দেখছেন।
হুম
তবে এগুলো একটু হার্ড, এগুলো একটু নরম, বলে দেওয়া ভালো।
জি।
এটা কেজি পড়বে যে আপনার 950, 1 কেজি ধরবো এটা আপনার গিয়া গছ, এই 30 গছ, সেটা বলে দিচ্ছি।
হুম ওকে।
এইখানে 7 কালার আরও বিভিন্ন ক্যাটাগরির মাল আমাদের কাছে আছে, পাবেন।
জি,
যাদের 23 76 40 76 টোকর কম দামের মধ্যে লাগবে, এগুলো দেখেন সাদা কালার, এগুলো অনেক দিন দেখে নাই, কম দামে মাল।
কম দাম।
তবে এগুলো হচ্ছে কালোগুলো একটু ভালো বেশি, সেটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কেজির দাম আনলে 350 টাকা, এই 76 40 76 40 76 নিলে 400 টাকা, সেটা বলে দিচ্ছি।
হুম হুম আচ্ছা,
আবার এগুলোর মধ্যে অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়াম নিলে 250 টাকা, 300 টাকা।
ওকে, আসুন।
যাদের বাইরে দূর দূরান্ত থেকে বেশি দূর থেকে মোটর চালাবেন, কম দামে বাজেট কম, তাদের জন্য দেখেন 2.5, এটা 550 টাকা, 1 কেজি ধরবে 55 ফিট।
হুম হুম
এটা হচ্ছে 4 RM, এটা হচ্ছে 4 RM, এটা আপনার 1 কেজি ধরবে 45 ফিট 4 RM।
জি।
এটা হচ্ছে 6 RM, 6, এটা 6, এটা 6, মাথা দেখাতে পারে, এটা 6, হ্যাঁ হচ্ছে তো, এই তো মাথা আছে এখানে।
হুম এই যে মাথা, এই যে মাথা।
এটা হচ্ছে 6 RM, দেখছেন এই 6।
হুম
বিভিন্ন কাটাকরির মাল, এটা হচ্ছে কম, এগুলো হচ্ছে কম দাম, এগুলো 6 RM 600 টাকা।
হুম
এবার দেখাবো আমার ভাইদেরকে যারা মেইন লাইন থেকে বিল্ডিং 4তলা 5তলা বিল্ডিংয়ের জন্য পাওয়ার কেবল লাগবে, পাওয়ার কেবল দেখাবো। দেখেন দেখছেন, এটা হচ্ছে পাওয়ার কেবল 4 ফেজ NY করা, একদম 100% তামা।
24
অবশ্যই অবশ্যই আপনারা কুরিয়ারে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পার গজ পড়বে যায় আপনার 630 টাকা, 16 RM 4 phase মাল দেখছেন, এগুলা ইনশাল্লাহ তামার জন্য 100-তে 100 গ্যারেন্টি।
16 RM,
এই গায়ে লেখা আছে দেখেন, এই দেখছেন 4 × 16, এই 4 × 16 দেখছেন, এগুলো মাল 100-তে 100 ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই যে 4 × 16 লেখা আছে, এই যে
যাদের পাওয়ার কেবলের মধ্যে 10 RM লাগবে, এই দেখছেন এটা হচ্ছে 10 RM, তামা দেখছেন 4 ফেজ 10 RM দেখেন, এটা আপনার গজ পড়বে 420 টাকা পার গজ।
10 RM 4 core গজ।
যদি বেশা বেশি মাল নেন ইনশাল্লাহ অবশ্যই আরও কম রাখার চেষ্টা করবো। মানে যারা 100 গজ, 200 গজ, 300 গজ যারা পাইকারি নেবেন তাদের জন্য আরেকটু ছাড় দেওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম
হ্যাঁ, তো ইনশাল্লাহ মাল অবশ্যই 100 100 গ্যারান্টি দিয়ে আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ওকে,
যাদের 3 কোর লাগবে 6 10 4 বিভিন্ন ক্যাটাগরির মোটা মাল আমাদের কাছ থেকে পাবেন। 4 6 10 4 3 10, এই দেখেন সব আছে।
সবই আছে।
হ্যাঁ, যাই হোক, তো মোটা মালের রেটটা সবসময় একরকম থাকে না, আপ ডাউন করে অবশ্যই তারপর ফোন করবেন। ভিডিও যখনই পান, যদি আপনার 6 মাস আগের ভিডিও যদি পান ফোন দিবেন। কেন ফোন দিবেন? রেটটা তো আর একরকম থাকে না, হয়তো বাড়তেও পারে নাহলে কমতেও পারে। ফোন দেওয়া তার কোনো অপরাধের কিছু না।
জি,
তারপরে যাদের বাইরে 10 RM টুইঙ্কুর লাগবে, এটা হচ্ছে 10 RM টুইঙ্কুর মিটার সার্ভিসের জন্য, এটা কেজি হচ্ছে 700 টাকা, এক কেজি দেওয়ার মধ্যে 9 ফিট।
আচ্ছা,
তারপরে হচ্ছে যে এটা হচ্ছে 6 RM, এটা হচ্ছে 6 RM 2 core, দেখেন এই দেখছেন 2 কোর, এটা 650 টাকা।
6 M 2 core.
তারপর আমার ভাইদেরকে দেখাবো যে 6 RM এর মধ্যে আপনার 2 কোর 2.5-এর মধ্যে দেখেন, এগুলো হচ্ছে 2 কোর 2.5, দেখেন 1.5 2.5, এ দেখেন। যাদের একটা ফ্রিজ, একটা টিভি, একটা মোটর, তাদের জন্য 2 কোর 2.5 বা 1.5 এগুলো নিলে চলবে। যাদের 4 RM লাগবে অবশ্যই তাদেরকে 4 RM দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এ দেখেন এগুলো আমাদেরকে সবগুলো মেইন লাইনের তার, সব মেইন লাইনের তার। আবার বাট এগুলোর মধ্যে কতগুলো বলা যাবে, আপনারা তো দাম বেশি বলেন কেন? এগুলোর মধ্যে দেখতে তো আমার মতো অ্যালুমিনিয়ামের মালে দেখেন,
এটা দেখতে তামা,
দেখতে ঠিক এ দেখছেন, এটা দেখতে তো আমার মতো, দেখতে তো আমার মতো, এটা তামা না এটা। এ দেখেন আমার কথা হচ্ছে আমি কাস্টমারদেরকে ঠকানোর কোনো প্রয়োজন নেই আমার। দেখতে তো এটা হচ্ছে চায়না মাল, দেখছেন এগুলা ঘষা দেওয়ার সাথে সাথে সাদা যাবে, এগুলা কিন্তু বেশি দিন টিকবে না।
ও
যারা মিটার সার্ভিস দিবে, আমার কথা হচ্ছে আমি অবশ্যই অবশ্যই বলে দিব যাদেরকে দিব আমার প্রয়োজন নেই। যারা যদি কম টাকার মধ্যে কম বাজারের মধ্যে নিতে চান অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক, আমার বাজারকে যাদের বিল্ডিং ওয়ারিংয়ের জন্য যেগুলো পুরাতনগুলো যারা নিতে চান, ধরেন টুকরা মাল ডেকোরেশনের জন্য দেখছেন, এটা কেজি পড়বে আপনার 1150,
জাহাজের টুকরা মাল, তবে এগুলো তামা 100 100।
100-তে 100 দাম 1150, 1150।
1150, এ দেখেন 1150, এটা সাদা তামা,
এটা জাপানি।
1100 সাদা তামা, এটা পিভিসি। এগুলো হচ্ছে আপনার দেখছেন মাইকের জন্য এগুলো 100 100, মাল পুরাতন হতে পারে কিন্তু তামার জন্য সেরা।
হুম
এগুলো 1150, 1150, সব 1150। এবার যারা আমার ভাইদেরকে সাদা রাবার কালো রাবার লাগবে, আমি ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি, যাদের সাদা রাবার কালো রাবার লাগবে তাদেরকে ওইটা দেখাই আমি শেষ করে দিব, কারণ আমার চোখের সমস্যা তার কারণে।
হুম ইনশাআল্লাহ। ওকে,
আমি চলে আসলাম আমার সাদা রাবার কালো রাবারের গোডাউনে। দেখেন এগুলো হচ্ছে সাদা রাবার কালো রাবার। এটা কেজি হচ্ছে 920, নিকেল করা, যাদের ডেকোরেশনের জন্য, এটা ডেকোরেশনের মাল, আবার দেখেন বিল্ডিংয়ের মাল না, সেটা বলে দিচ্ছি।
এগুলো সাদা রাবার, নিকেল করা,
এটা হচ্ছে কালো রাবার, এটা 920, এটা 920, এটা হচ্ছে 3-4 কালার রাবার, এটা হচ্ছে 900।
কালো রাবার। হুম হুম
যাদের এটা হচ্ছে আপনার জাহাজের সুতলি আর কি, যাদের আপনার গিয়ে লাগবে এই, এটা হচ্ছে বাদামি কালার রাবার, এটা একটু দাম কম আছে, এটা হচ্ছে একটু মানে আর একটু কম দামে, এটা হচ্ছে আর একটু কম দামে।
রাবার মাঝখানে আবার এটা কি? ও হুম হুম এটাও রাবার।
রাবারের কোনো শেষ নেই, দামের কোনো শেষ নেই। আপনি বলতে পারেন রাবার আপনি বেশি পালন করুন, আপনি কম দামে চাইলে আমি কম দামে দিব।
হুম হুম
এক একজনের এক একভাবে টেকনিকভাবে মাল বিক্রি করে। যাই হোক, ওটা বলতে আমার লাভ নেই, যাদের যার কাছে রিজিক ওইখান থেকে নিবে, সেটা হচ্ছে বড় কথা। এটাও রাবার, এটাও রাবার, সব রাবার আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির রাবার আমরা পাবেন।
অনেক রাবার।
এবং কি আমার কাছ থেকে নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন, ভিডিও কল দিয়ে নিতে পারবেন, যেরকম মন চায় এরকম করে নিতে পারবেন।
হুম
যাদের গাড়ি ওয়ারিংয়ের জন্য লাগবে, গাড়ি ওয়ারিং, যাদের গাড়ি ওয়ারিংয়ের জন্য মাল নেবেন, দেখেন এটা হচ্ছে গাড়ি ওয়ারিং, এগুলো হচ্ছে সবগুলো গাড়ি ওয়ারিং, দেখছেন ফ্লেক্সিবল, এ দেখছেন এগুলো অনেক বড় বড় মাল ইনশাল্লাহ।
গাড়ি ওয়ারিংয়ের, হ্যাঁ তার, হ্যাঁ ফ্লেক্সিবল।
তামার জন্য কি পাটাপাটি দামা দেখছেন, ডাইরেক্ট স্বর্ণ বললে চলে গাড়ি ওয়ারিং।
হুম হুম স্বর্ণের পরিবর্তে বর্তমানে ইউজ করতে পারো, যেহেতু স্বর্ণের দাম বেড়ে গেছে।
এটা তো আসলে তো ভাই এগুলো তো মালের রাজা, যেটা সত্যি কথা।
রাইট।
আমি এখানে হয়তো মনে করবেন যে আমি চাপা মারতেছি না, এটা আমাকে বলবেন না। যদি আপনি কোনো এক সময় যদি নিয়ে থাকেন, যারা নিচে তারা তো অবশ্য জানা,
এই মালটা যিনি নেবেন তিনি মানে বলতে পারেন যে আসলে এই তামাটা কি আসলে, মানে স্বর্ণ দিয়ে দিয়েছে।
দেখছেন। তবে এগুলো সবসময় থাকে না, দেখছেন তামা ইনশাল্লাহ তামা
দেখেন যা যে আসলে আমি বুঝতেছি না তামাটা।
দেখছেন তামাটা কি পরিমাণ লাল।
<laughs>
আসলে এক এক সিস্টেমের এক এক রকমের মাল, ক্যাটাগরির মাল আসে। এগুলো সবগুলো গাড়ি ওয়ারিংয়ের তার, দেখেন সব গাড়ি ওয়ারিংয়ের তার।
ঠিক।
এগুলো যাদের কাঠ পিস টুকুর লাগবে ডক ইয়ার্ডের জন্য, এগুলো হচ্ছে ডকের কাঠ পিস টুকুর সাদা তামা।
হুম
যারা এক গোড়া দুই গোড়া মোটর চালাবেন সাদা তামার মাল নেবেন তাদের জন্য। দেখছেন ত্রিকোট টুকুর দুটাই আছে, ঠিক আছে, 2.5 1.5।
টুকর। আচ্ছা। হুম হুম
ইনশাল্লাহ এই মালটাও খুব জাপানি মাল, খুব ভালো মাল, অবশ্যই যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে মাল যায় আসে, সকালেও এক গাড়ি মাল চলে গেছে ইনশাল্লাহ, যাই একটু মাল কমে গেছে গা। মাল এখানে মালের পাহাড় ছিল, আমাদের পাহাড়ের মালটা কিছুক্ষণ আগেই কি মালটা ডেলিভারি হয়েছে।
এখানে মালের একটা পাহাড় ছিল, গাড়িতে উঠে গেছে আবার।
যাই হোক আবার চলে আসবে, হয়তো আজকে ভিডিও করছে এখন নাই, এটা সাদার আবার দেখেন ইনশাল্লাহ আমাদের ভাইদেরকে এখন শেষ করে দিব, এগুলো চলে যাবে ইনশাল্লাহ ঢাকার বাইরে, বস্তা মাল ঢাকার বাইরে চলে যাবে, এগুলো ঢাকার বাইরে, এগুলো ঢাকার বাইরে যাবে।
জি জি। ও এগুলো বস্তায় কি ডেলিভারি যাচ্ছে? ও ডেলিভারি যাচ্ছে।
তো যাদের আমার ভাইদের যাদের ট্যাব লাগবে দেখেন ট্যাপ দেখছেন, এগুলো হচ্ছে ট্যাপ, এগুলো হচ্ছে বড় ট্যাপ, এগুলো হচ্ছে ছোটো ট্যাপ। হ্যাঁ, যাদের ব্রেকার লাগবে এগুলো হচ্ছে ব্রেকার 30, 50, 60, 70 ব্রেকার, ইনশাল্লাহ 100 100 ব্রেকার দিব। দেখছেন, আমরা ভালো বললে ব্রেকারকে অবশ্য যদি আমাদের কাছে যদি ভালো কালেকশন যদি থাকে আমরা ভালো বলি, আর যদি বলে না ভাই ব্রেকার কি ভালো হবে না, আমরা দিব না। এগুলো হচ্ছে সবগুলো লিখলেন, দেখছেন লেখা আছে, এই লিখলেন জাপানি কোম্পানি। বিভিন্ন 3 ফেজ 2 ফেজ বিভিন্ন ক্যাটাগরির মাল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। দেখছেন এখানে ব্রেকারের কোনো জ্ঞান নাই, আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির ব্রেকার পাবেন। তো যাই হোক, ইনশাল্লাহ আজকে যতটুকুই বলছি এখানে শেষ করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ কিছু মনে করবে না, আবারও বলতেছি আমি চশমা দিয়ে ভিডিও করছি, আমার চোখের একটু সমস্যা, মানে গরমটা একটু গরমের ভাব পড়ছে, তার কারণে চোখে একটু লাল হয়ে গেছে, সেজন্য আমি চোখটা কি চশমা দিয়ে ভিডিওটা করছি।
ঢাকে রাখছি। জি,
আমার ভাই চলে আসছে, তার কারণে ভিডিওটা করা, নাহলে কিন্তু আজকে আমরা ভিডিও করার কোনো প্রোগ্রাম নাই।
কথা ছিল না তাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওকে, তো ভিউয়ার, যে কেবলটা লাগে স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে নিশ্চিন্তে, হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গায় যেখানে কুরিয়ার যায়, যে কোনো জেলায়, থানায়, মফস্বলে, গ্রামে, গঞ্জে, শহর, নগর, বন্দরে, সব জায়গায় আপনি রুবেল ভাই থেকে কেবল নিতে পারবেন। আর কোনো প্রকার যদি সমস্যা হয়, আপনার অ্যাডভান্সের টাকা নিয়ে আপনার থেকে টাকা নিচ্ছে, মাল দিচ্ছে না, এ জাতীয় কোনো সমস্যা হলে আপনি চ্যানেল ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, আমাকে যোগাযোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আজ গত 3 বছর ধরে আমি রুবেল ভাইয়ের ভিডিও করতেছি, বাট এখনও পর্যন্ত কেউ কোনো একজন পার্টি, কোনো একজন ব্যক্তি আমাকে এই কথাটা বলতে পারে নাই, এই জন্য আমি এই গ্যারান্টিটা দিতে পারছি। আপনারা নিশ্চিন্তে কেবল কিনতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।